আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Bangladesh Lofi Song Channel এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি নিজে বানাচ্ছি শিক কাবাব, সবাই দেখতে থাকুন আমার পুরো ভিডিও। কেউ ভিডিও টানবেন না, টানলে অনেক কিছু মিস করে যেতে পারেন। এই হচ্ছে মাংস। এখন আমি এই মাংসগুলো এই শিকের মধ্যে গাঁথবো। একা একা এই ভিডিও করতে হচ্ছে গাইস, কেউ নেই ভিডিও করার মতো। তো সবাই দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি। প্রিয় দর্শক, এখন আমি শিকের মধ্যে মাংসগুলো গাঁথবো। প্রচন্ড গরম লাগছে আমার, এখন কি করব, গরমের মধ্যে কাজ করতে হবে। আমি কিন্তু জীবনে এই প্রথম গাইস, এই প্রথম জীবনে আমি শিক কাবাব বানাচ্ছি। সবাই দেখতে থাকুন আমার পুরো ভিডিও। মাংস এত শক্ত গাইস, এই যে এখন আমি পুড়তে দিয়ে দিচ্ছি, পুড়ছে। প্রিয় দর্শক, তো দেখালাম আপনাদের কিভাবে কাবাব বানাচ্ছি। তো ভিডিওটা এভাবে বানালে অনেকটা বড় হয়ে যাবে, তো আমি আবার কিছুক্ষণ পর ক্যামেরায় আসছি। গাইস, আরেকটা শিক, মানে আরেকটা শিকের মধ্যে মাংস ঢুকিয়ে ফেললাম। দাঁড়ান, এবার আরেকটার মধ্যে ঢুকাবো। এখন আমাদের চটপট এই শিকগুলোর মধ্যে মাংস ঢুকিয়ে নিতে হবে।
দেখুন এইভাবে গাঁথতে হয়। আমার সাথে রুটি হলে ভালোই তো, কিন্তু রুটির আয়োজন না করলেও ড্রিঙ্কসের আয়োজন করতে করতে পারবো। রুটি বানানো হয় নাই। আমি কিন্তু জীবনে এই প্রথম গাইস শিক কাবাব বানাচ্ছি। কে কে খাবেন চলে আসেন, সবার দাওয়াত রইল। খুব ভালো লাগছে, অনেক মাংসই আছে এখানে। আজকে রাতে শিক কাবাব দিয়ে ভাত খাবো, আর কিছু খাবো না। শিক কাবাব আমার খুব পছন্দের একটি কাবাব। এই কাবাব আমি অনেক পছন্দ করি, ছোটবেলা থেকেই খাই। আজকে নিজের হাতে প্রথম বানাচ্ছি কোরবানির মাংস দিয়ে। তো আমাদের অলরেডি দুইটা শিক হয়ে গেল, মানে মানে দুইটা শিকের মধ্যে মাংস খাতা হয়ে গেল। এবার এই দুটো শিক আমি এই যে আগুনে পড়তে দেবো। এই একটা হয়ে গেছে প্রায়। তো আগে একটা একটা করে আমি আগে এই একটা আগুনে নিই, তারপরে এই যে এই একটাও দিয়ে দেই, দেওয়া যাবে, সমস্যা নেই। এই একটা আচ্ছা, এটা পরে দিই। প্রিয় দর্শক, খুব ভালো লাগছে কাবাব বানাতে। ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিই। হ্যাঁ, প্রচন্ড গরম লাগছে। আমি এখন এটার মধ্যে একটু ঝুল দিয়ে নিব, এই যে এই যে ঝুল। আহ তো গাইস, বর্তমানে আমি ভিডিও দিতে পারি না তেমন, কারণ আমি কোনো সাবজেক্ট পাচ্ছি না। যেমন আজকে একটা সাবজেক্ট পেলাম শিক কাবাব বানানোর, তাই একটা কাবাব নিয়ে ভিডিও করছি। সবাই দোয়া করবেন, আশা রাখি সামনে অনেক ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার Bangladesh Lofi Song Channel এর পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমি এত দূরে এসেছি, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না। প্রিয় দর্শক, একটা সময় ছিল এই ইউটিউবের জন্য অনেক কষ্ট করেছি, আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক দূর আমি এসেছি। ভিডিও বেশি বড় হয়ে যেতে পারে, তাই একটু অফ করে নিচ্ছি ক্যামেরাটা। গাইস, আগুন কমে গিয়েছে, তাই আমি কিছু কাঠ দিয়ে দিচ্ছি। আমার কাবাব, দাঁড়াও গাইস, আমি এখন আরেকটা দিয়ে দিব, দুটো একসাথে পুরুক। গাইস, আমি আবারও বলে দিচ্ছি, জীবনে প্রথম বানাচ্ছি, জানি না আমার বানানো হচ্ছে কিনা, আমি আগে কখনো একা বানাই নাই। এক হাতে ক্যামেরা, একটু একটু করে কাট দিয়ে দিলে।
গাইস এবার আমি এই শিকগুলো হয়ে গিয়েছে, এই শিকগুলো আমি খুলবো। ওহ, আজকে কি হইতাছে এইসব। যাই হোক গাইস, ভিডিও অনেক বড় হয়ে যেতে পারে। গাইস আমার একটা ক্যামেরাম্যান হলে অনেক ভালো হতো। দেখেন এক হাতে ক্যামেরা ধরেছে আর এক হাতে কাবাব বানাচ্ছে, কত কষ্ট। এটা এখানে দেখুন কাবাব হয়ে গিয়েছে, কত সফট। প্রিয় দর্শক, আমার খুব ভালো লাগছে, আমি কাবাব বানাচ্ছি। আমি জানি না আমার কাবাব খেয়ে সবাই কি বলবে, কারণ কাবাব আমি বেশ কয়েকটা পুড়িয়ে ফেলেছি অনেকখানি। তো সমস্যা নাই, আশা রাখি ভালো লাগবে সকলের কাছে, অতটাও পুড়ে যায়নি। বুঝতেই হবে যে আমি লাইফ প্রথম বানাচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আমাদের বাসার ছাদে বানাচ্ছি আর কি, খুব ভালো লাগছে। তো এটা অনেকখানি হয়ে গেছে, এটা আরেকটু পার্ট বাকি, তো এটা আরেকটুটা হোক, আরেক আরেকটু হোক, আমি ততক্ষণে আরেকটা শিক গেঁথে ফেলি। এখন আমি আরেকটা শিক গেঁথে ফেলবো। গোলাম, আমি Golam Murshed রাইয়ান, আমার নাম Golam Murshed রাইয়ান গাইস। নামটা বললাম, অনেকে আমার এই পুরো নাম নাও জানতে পারেন, কারণ আমি সবসময় Golam Murshed দেই টাইটেলে, কিন্তু আমার পুরো নাম হচ্ছে, ডাকনাম হচ্ছে রাইয়ান আর আসল নাম হচ্ছে Golam Murshed. এর কত দূর হয়ে গেছে, পুরুষ নাকি এলিকারে খালি আগুন আপনার ফুরিয়ে যায়। লাকড়ি, এখন আমি আর কিছু লাকড়ি দিয়ে দিব।
দিয়ে দিয়েছি, মানে এটা পুরো যে আগুন বাড়তেছে আস্তে আস্তে, আগুন বাড়ছে গাইস। মোটা অংশগুলো যে কেন পড়ে না। আচ্ছা গাইস, তো কাবাবটা হয়ে গেলে কাবাব ড্রিঙ্কস সাথে নিয়ে আমি আবার ক্যামেরায় আসছি। সবাই দেখতে থাকুন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকুন, কেউ চ্যানেল থেকে যাবেন না। প্রিয় দর্শক, এই হচ্ছে আমার শিক কাবাব, দেখুন আমি বানিয়েছি। এখন আমি এটা খাবো, সাথে আছে হচ্ছে আপনাদের দেখাই, সাথে নিয়েছি এক বোতল ব্রেবার, এটা আমার খুব পছন্দের একটি ড্রিঙ্কস ব্রেবার। তো চলুন খাওয়া যাক। প্রিয় দর্শক, তো এখন সর্বপ্রথম একটু ঠান্ডাটা খেয়ে নিই, এবার কাবাবটা ট্রাই করি। জীবনে প্রথম বানিয়েছি, খারাপ হয়নি, ভালোই হয়েছে, মানে আমার কাছে ভালো লাগছে তাই আমি বলছি ভালো হয়েছে। তো আশা রাখছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel এর পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই।